এই নমিনেশন দেওয়ার পর থেকে শুরু হয়ে গেছে। দেখছেন, এক এক জায়গা পাঁচজন ছয়জন করে এমপি হবি। তারেক যে একজন দিয়েছে, ওরে বাবারে, ওরা লেগে গেছে ভাই, লাশ কালারা লেগে মর। আর আল্লাহর কোরআনের দলেরা একজনও বলে না যে আমাকে এমপি বানান, কেউ বলে না, জোর করে তাকে দায়িত্ব দেওয়া হয়। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? এই কথা কন না কেন? সাড়ে পনেরো বছর আপনারা কি দেখছেন? ওই যে পাঁচ বছর ছয় বছর ন্যাংড়ামের চাষ করছে, জ্যৈষ্ঠ মাসে দেখবার গেছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে বসে এক ছোট বাচ্চা আম পাকতেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, আমার পরিবারের কেউ খাইনি, তুই আমার গাছের তোর আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দে মোরে। ছেলে খালি মুসকি মুসকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আপনি কোথায় আমার বাপক খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছের চড়ছে। টাকায় দেখে ওর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দের বলে, আল্লাহ বিচার দেবো কার কাছে, বেটাও চোর বাপও চোর। সাড়ে পনেরো বছর আমরা বিচার দেখিনি, বিচারের নামে আমরা প্রহসন দেখেছি। ভালো মানুষগুলো জেলখানায়, খারাপ মানুষগুলোকে জামিন দিয়ে দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর সাড়ে পনেরো বছর যা দেখলাম, এই চব্বিশ আগস্টের পরে এই যে পনেরো মাসে হামাকরক যা দেখাচ্ছে ভাই, এখন দুই একজন বলতেছে হাসিনাই না ভালো আছিল রে। একদিন বের হয়ে দেখে তাঁবুর মধ্যে কি যেন জ্বলতেছে, দুইটা বাচ্চা খালি মা মা বলে কাঁদতেছে। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এত দূর থেকে দেখা যায় কিন্তু শোনা যায় না। আর একটু কাছে গিয়ে বলতেছে, মেয়েটা বলতেছে, বাবা গোশত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, তোমরা এমন করে কান্দো না। ওমর ফারুক চমকে গেলেন। দুম্বার গোশত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোশত হলে এক ঘন্টা লাগবে। এত গভীর রাত হয়ে যায়, এখন পর্যন্ত গোশত সিদ্ধ হয় না। নিকটে গেলেন, মা তোমার সন্তানের প্রতি তোমার কি দয়া নাই? তোমার সন্তান ক্ষুধার জ্বালায় কান্দে, আর এত রাত তোমার গোশত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক, ওমর ফারুক রে তার চেনে না। বলে, পথিক শোনো, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমি ভালো মানুষের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আইছিলাম কিন্তু সাহায্য পাওয়ার আশায়, কিন্তু বিকালবেলা এত মানুষের ভিড়, আমি একজন নারী হইয়া ওমরের দরবারে যাওয়ার পারলাম না। আমি নিয়ত করেছি আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাব। আমি নিয়ত করার পরে রাতের বেলা তাঁবু টাঙ্গাইয়া আমার দুইটা বাচ্চাকে কলিজার মধ্যে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু এদের এদের পেটে এত খিদা লাগছে, এরা খিদার জ্বালায় খালি মা মা বলে কাঁদতেছে। আমি শুধু সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলে পাথর আর পানি দিয়ে নিচে আগুন জ্বালায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমার মনে হচ্ছিল আমার সন্তান দুইটা সান্ত্বনার বাণী শুনতে শুনতে এক সময় ঘুমিয়ে যাবে, আর সকালবেলা আমি ওর দরবারে নিয়ে যাব। কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, ক্ষুধার যন্ত্রণা এদের চোখে ঘুম ধরতেছে না। আমার মনে হয় আমার এতিম বাচ্চা দুইটা আজকে রাত পর্যন্ত বাঁচবে না।
সঙ্গে সঙ্গে ওমর ফারুক আসামির মতন বললেন, মা তুমি আগুন জ্বালানো বাদ দিয়া, পানি পাথর সিদ্ধ করা বাদ দিয়া তুমি তোমার সন্তানের কাছে যাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? মেয়ে এবার চলে গেছে দুইটা বাচ্চার কাছে। ওমর ফারুক এক দৌড়ে বাইতুল মালের দরজায়, বাংলাদেশের মতন ছিয়ানব্বই বছরের খলিফা পাগলের মতন দৌড়ায় বাইতুল মালের দরজায় গিয়ে বলে, আসলাম আর দেরি করিস না, বড় একটা খাবার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম বলে, আমির আল মুমিন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে হুকুম দেন, সেই জায়গা পর্যন্ত আমি বস্তা পৌঁছায় দেই। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নাই না, দে আমার মাথায় উঠে দে। মাথায় খাবার বস্তা নিয়ে ওমর ফারুক যখন দৌড়ায়, পিছন দিক থেকে আসলাম কান্দের বলে, ইয়া আমির আল মুমিন, এত ওজনের বস্তা নিয়ে দৌড়াতে গিয়ে আপনি যদি পড়ে যান আপনার কষ্ট হবে। ওমর কান্দের বলে, আসলাম রে, সময় মতো যদি জায়গায় যাবার না পারি তাহলে আল্লাহ জাহান্নামের আগুনে ওমরকে ফিরায় ফেলবে। এক দৌড়ে বাইতু ওই তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা তোমার সন্তান দুইটাকে জীবিত আছে? মেয়েটা বলতেছে এখনো পর্যন্ত ওরা জীবিত আছে। ওমর ফারুক বললেন, মা তাহলে বস্তার ভিতর থেকে আটা রুটি তৈরি করে হালুয়া তৈরি করে আমার সামনে দাও। মেয়েটা উটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা তিন বাচ্চাকে দুই উরাতের উপরে বসায়া রুটি ছিঁড়ে হালুয়া যখন মুখের মধ্যে দেয়, ওমরের চোখটা দরদর করে পানি পড়তেছে। দুইটা বাচ্চা বলে, কে গো তুমি বাবার মতন দরদ করে এমন করে রুটি খাওয়া হালুয়া খাওয়া, তারপরে তুমি কেন কাঁদতেছো? সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করো। মেয়েটা তাঁবুর মধ্যে থেকে বলে, কে গো পথিক? ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন কল্পনা করি নাই। তুমি কেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও? আল্লাহ উমরকে মদিনার খলিফা না বানায়া তোমার যদি মদিনার খলিফা বানাইতো, আল্লাহ মদিনার জান্নাত বানায়া দিত। আব্দুল্লাহ বলতেছে, আমার বাবার লম্বা জুব্বা হতো না যদি আমি আজকে নতুন কাপড় পরতাম। ওসমান গনি বলে, আব্দুল্লাহ কি হয়েছে? আব্দুল্লাহ বলে, তোমরা সবাই যখন ঘুমায় থাকো, আমার বাবা তখন আমার ঘরের দরজা গেছে। যা বলতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ। আমি দরজা খুলে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা দিবে যাচ্ছেন।
নেতার বেটা হওয়ার মধ্যে লাভ নাই। বাইতুল মাল থেকে একটা দিছে, আপনি আর একটা দিবে রাখছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন আল্লাহু আকবার। এরে আব্দুল্লাহ, তুই কেমনে বলিস বাইতুল মাল থেকে একটা তোরে দিছে, আমি আর একটা দিবে আসলাম, এ কথা তুই কেমনে বলিস? কারণ আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে তখন নেতার বেটাকে ডবল দেওয়া যাবে এরকম কোন সুযোগ ইসলামে নাই। ধরে কোন কথা ঠিক কি না? তুই কেমনে বলিস? ওই যে হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, আল্লাহর কোরআন দিয়ে যখন বিচার চলবে বাংলাদেশে তখন হাকিমেরা ইচ্ছা মতো বিচার করে পারবে। ওই যে হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, আল্লাহু আকবার। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ, তোর আর একটা পাঞ্জাবি দিবার আসি নাই বাজান, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে, তুই তাকায় দেখতো এত ছোট পাঞ্জাবি গায়ে দিয়া আমি যদি আগামীকাল খুতবা দেই তাহলে দেখতে কেমন লাগবে? মুসল্লির পাঞ্জাবি ছোট হলেও কোনো সমস্যা নাই, কিন্তু ইমামের পাঞ্জাবি বড় হওয়া লাগবে। আপনার বলেন তো, মুসল্লি যদি ষাট গাঁও দিয়ে মসজিদে যায় সমস্যা আছে? কথা কন ভাই, সত্যি কথা কন, আছে? কিন্তু হুজুর যদি ষাট গাঁও দিয়ে আসে, খালি দাড়ি ছোট, এক হুজুরের দাড়ি ছোট, আমাকে মুসল্লি ফোন করে বলছে যে হুজুর, হুজুরের দাড়ি যদি এক মুষ্টির ছোট হয় তাহলে তার পাশে নামাজ হবে? তা আমি বললাম ভাই আপনার দাড়ির খবর কি? আপনি যে হুজুরের দাড়ি মাপতেছেন মুখ দিয়ে, আপনার খবর কি? আমি এখনো থুইনি হুজুর। তুমি নিজে দাড়ি থোনি, হুজুরের দাড়ি, আমরা তো সেই খারাপ হয়, হুজুর খারাপ হয়ে যাবে। ওরে বাবারে। তো মসজিদের মধ্যে তুমি যদি ইমাম ভালো চাও তো সমাজের মধ্যে নেতা ভালো চাও না কেন? খালি মসজিদ ভালো হলে হবে না, গোটা সমাজকে ভালো রাখতে হবে। জোরে কর কথা ঠিক, কথা কন না কেন? আগামী ইলেকশনে যারা ভোট চাবে এরা হলো সমাজের নেতা। তার মসজিদের নেতার দাড়ি দেখেন, সমাজের এমপির খবর কি? আরে যেটাই হোক বলা লাগবে না, খালি আপনাকে বলতে খবর কি? এক মেয়ে আমারে কইছে, হুজুর আমার স্বামী এত সুন্দর, আমি যখন রাস্তা দিয়ে যাই মেয়েরা খালি আমার স্বামীর দিকে বারবার তাকায়, আমি কোন দোয়া পড়লে মেয়েরা আমার স্বামীর দিকে তাকাবে না? আপনি একটু দোয়াটা শিক্ষা দেন। আমি কোনো দোয়া লাগবে না মা, তোমার স্বামীকে চাচা বানাও। যেই বলছি তোমার স্বামীকে চাচা বানাও, মেয়েটা রাখে, হুজুর আপনি আলেম না জালেম, আপনি আমার স্বামীকে চাচার কথা বল। আরে পাগলি, তো কি চাচা কবার করছি, চাচা বানাবার করছি? হাত পাও ধরে কোনোভাবে খালি দাঁড়িয়ে রাখার ব্যবস্থা কর। ওই আমার কথা মতো স্বামীর হাত পা ধরে দাঁড়িয়ে রাখাছে, এখন দাড়ি চার আঙ্গুল হয়ে গেছে। ওই মেয়ে একদিন আমার মোবাইল করে বলতে, হুজুর আলহামদুলিল্লাহ, আমার স্বামীকে নিয়ে যখন রাস্তা দিয়ে যাই একটা মেয়েও আমার স্বামীর দিকে তাকায় না, যারা তাকায় সালাম দেয়, চাচা কেমন আছে? বউয়ের সাথে স্বামীর চাচা করলে বউ বিশ্বাস করে আমার স্বামীর উপর কারো নজর নাই। ধরে এখন কথা ঠিক কি না? কিন্তু এই দাড়ি চাচা আসলে যখন সবাই কয় ভাই, যখন ভাই কয় তখন তো আমার নাই।
মায়েরা যারা পর্দার অন্তর আছে, আপনার যেভাবেই হোক আমার আপনার স্বামীর হাত পাও ধরে দাড়ি রাখার লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি দাড়ি চাচা অবস্থায় যদি কবর যান, যখন মুনকির নাকির বলবে আমার নবী কত নবীকে, নবী দূর থেকে এসে বলবে এই মুনকির নাকির, আর সাফালের সোফার দিকে তাকে দেখ, সোফার দিকে দেখ, ওই আমার সুন্নত কামিয়া কবরের মধ্যে আছে, ওই যতই আমাকে নবী নবী বলুক আমি নবীকে উম্মত হিসেবে স্বীকার করি না। এই জন্য আর যাই হোক আমরা দাঁড়িয়ে নিয়ে কবরে যাবার চাই। জোরে বলেন কারা ঠিক কিনা? কারা কারা রাজি দুই হাত তোলে আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। আজকের ওয়াজ শুনে মায়েরা খুব খুশি হবে। বাহ। কি কষ্ট পাচ্ছেন? একটু মহব্বত না কথাগুলো শুনতে হবে। বাইজিদ বোস্তামি ওই খারাপ মেয়ের ঘরের মধ্যে আল্লাহর কোরআন, এই কোরআনের পরে আর কিছু আছে? আল্লাহ বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা স্লোগান হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনারা কি বিশ্বাস করেন? তাহলে স্লোগানটা সবাইকে দেওয়া লাগবে। সব সমস্যার সমাধান হলো না। আমার এলাকায় দুই দল মানুষ খুব আস্তে কথা কয়। আমার এলাকায় এক দল মানুষ হলো মেয়ে মানুষ, জোরে কথা বললে পর্দার খেলাফ হয়, এজন্য জোরে কয় না। আর একদল আপাতত বাড়াচ্ছে চোর, এরা ফিস ফিস করে কথা কয়, জোরে বললে ধরা পড়ার ভয়। আপনার কি এই দুই দলের মধ্যে মেয়েও না চোরও না? তাহলে স্লোগান কোরআনের পক্ষে দিবেন, জবান খুলবেন না কে ভাই? হতে পারে আজকে কোরআনের স্লোগানের কারণে আল্লাহ আপনার জাহান্নাম বাতিল করে জান্নাতের মালিক যদি বানায় দেয়। সব সমস্যার সমাধান সবাই বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান
দিতে পারে আল কোরআন।
আল কোরআনের আলো,
সংসদের আলো,
কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে,
দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছেন। যখন কোন মেয়েরা ঘরের মধ্যে থাকবে তাদের জন্য বলতেছে, মা অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আব্দুল্লাহ বলতেছে, আমি আমার পাঞ্জাবি যেটা আমাকে বাইতুল মাল থেকে দিচ্ছে ওইটা আমি আমার বাবাকে দান করে দিলাম, কারণ ছোট পাঞ্জাবি গাওয়ার বাবা খুতবা কেমনে দিবে। আমি গভীর রাত্রে বাবাকে দান করে বাবার পিছনে পিছনে আমি রওনা দিলাম, দেখি তো বাবা কি করে।
আমি তাকাই দেখি বাবা ঘরের মধ্যে ঢুকে দরজা জানলা বন্ধ করে দিছে। আমি ফাঁক দিয়ে তাকাই দেখি তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি দুইটা একত্র করে জুব্বা বানায় বাবা খুতবা দেয়। এখন তোমরাই বলো, আমার বাবার খুতবা কি শোনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলতেছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমানেরা নেতা হিসাবে দেখতে পাবে। এখন যারা কোরআন নিয়ে সংসদে যাওয়ার চায়, তাদের ব্যাপারে কি আপনাদের সন্দেহ আছে? আপনাদের এলাকায় হোক, আমার এলাকায় হোক, সব জায়গায় দেখবেন এই মানুষগুলো খারাপ না ভাই। জান, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছেন, আল্লাহ নামাজ দিয়ে কাম হয় নাই, কোরআন দিয়ে যদি না হয় তাহলে সব পাওয়ার শেষ হয়ে যাবে। বাংলাদেশের সমস্ত মুসলমান এই মুহূর্তে একটা জিনিসকে টার্গেট করে চলতেছে, যার নাম হলো আল্লাহর কোরআন। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আল্লাহ কোরআন পড়তেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ। কিছুক্ষণ পর কোরআন পড়ার পরে বাইজিদ বোস্তামি তাকায় দেখে মেয়েটা সরাসরি এরকম তাকান হবে না, বুঝলেন? কোনো পর নারীর দিকে যদি আপনি তাকাবার চান, অ্যাঙ্গেলে তাকাবেন। কোরআন শরীফ পড়তেছে আর অ্যাঙ্গেলে তাকায় দেখতেছে মাথার ঘন্টা দিছে। এতক্ষণ পর্যন্ত মেয়েটা নামাজ পড়া অবস্থায় অ্যাঙ্গেলে দেখছে, সাজিচ্ছে। এবার কোরআন তেলাওয়াত শুনে কি দিছে? আচ্ছা আপনার বলেন তো, মাথার যদি ঘোমটা দেয় আপনাদের কি মনে হচ্ছে? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় যে তোমার বাবা আল্লাহর নবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? ফাতেমা বলতেছে, বাবা আপনি কি করেন? আমার সবসময় মনে হয় আমার বাবা বিশ্ব নবী সাইদুল আম্বিয়া সাইদুল মুরসালিন, আর এই নবীর মেয়ে হয়ে আল্লাহ আমাকে জান্নাত দিবে না? আল্লাহ রাসূল দুই ধাপ উঠে গিয়ে ফাতেমার হাত ধরে একটা চুমা দিয়ে বললেন, মা, এই চিন্তা তোমার ভুল। তুমি কখনোই মনে করবে না তোমার বাবা বিশ্বনবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যাওয়া লাগবে। সঙ্গে সঙ্গে ফাতেমার চোখের মধ্যে পানি, বাবা তাহলে জান্নাতের আমল করে যদি জান্নাতে যাইতে হয়, মেয়েদের জন্য জান্নাতের আমল কি? রাসূল বললেন মাত্র চারটা আমল করা লাগবে। ধরে বলেন কয়টা? এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। পাঁচ ওয়াক্ত, পাঁচ কথা কয় না, পাঁচ। এবার আপনারা কন না কেন, ওয়াক্ত মানে কি? চব্বিশ ঘন্টায় নামাজ পড়া লাগবে না, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা সময় নামাজ পড়লে নামাজের হক আদায় হবে। রাসূল বললেন, ফাতেমা, বারো মাসের মধ্যে এক মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে। ফাতেমা, স্বামীর খেদমত সবসময় করা লাগবে না, স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করবে। আমার কথা কি বুঝতে পারলেন? মেয়েদেরকে রাসূল বলতেছেন স্বামীর খেদমত সবসময় করা লাগবে না। বর্তমানে আলুর যে দাম কম, এখন যদি রাত্রেবেলা বউ খেদমত করবার চাই, স্বামী কয় যে কয়টা বস্তা থুতি রে ভাই, পঞ্চাশ একশো টাকা করে দিবার চাই, তার মধ্যে এসে খুঁতখুত করতেছে।
মনের মধ্যে শান্তি না হলে ওই জায়গায় শান্তি হয়। এই জন্য অতিভক্তি, ধরে এখন অতিভক্তি। রাসূল বলেছেন সবসময় স্বামীর খেদমত করা লাগবে না, স্বামী যদি খেদমত চায় তখন খেদমত করবা। যদি আপনাদের বউ দেখেন কোনোদিন আপনাকে খেদমত করবার আছে, কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করছে, স্বামী কয় কে গো কারেন্ট গেছে? না, ওই ফ্যান যদি আপনাকে শান্তি দেয় তাহলে আমি জান্নাতে কেমনে যাই? এই জন্য কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করতেছি। কিছুক্ষণ পরে এক হাতে বাতাস করে এক হাতে কপাল টিপতেছে। স্বামী কয় আল্লাহ রে তুমি এত খেদমত করো। বউ বলে আপনার পায়ের তলা আমার জান্নাত, খেদমত না করলে জান্নাত পাবো? সমানে খেদমত করে। স্বামী এক সময় দুই হাত তুলে বলতেছে আল্লাহ আল্লাহ আমার এই বউ জান্নাত দিও আল্লাহ। বউ বলতেছে হবে না, হবে না। স্বামী কয় হবে না মানে আমি দোয়া করতেছি, তুমি যতই দোয়া করো তোমার সঙ্গে জান্নাতে থাকা আমার হবে না। স্বামী কয় কেন? বলে জান্নাতে না থাকার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মাও। তুমি যখন বাড়িতে থাকো না, এই বুড়া বুড়ির অত্যাচারে আমার কলজাত আগুন লেগে গেছে। তুমি যদি আমাকে নিয়ে জান্নাতে থাকার চাও তাহলে তোমার বাপ মা বাদ দেওয়া লাগবে, আর তোমার বাপ মাকে বাদ দিয়ে যদি আমার সঙ্গে থাকো তাহলে জান্নাতে থাকা হবে। অমা আলাইনা ইল্লাল বালা। এখন তুমি কি করবা কও? তোমার বাপ মাকে বাদ দিবে হামাক লিবে, না হামাক বাদ দিবে তোমার বাপ মাকে লিবে, তুমি কোনটা করবা কও? তোর স্বামী চিন্তা করে কি করি রে, কোনটা ধরি কোনটা ছাড়ি, কোনটা ধরি কোনটা ছাড়ি। বাম কান্দে ফেরে, এই শয়তান, কোনটা ধরি কোনটা ছাড়ি, যেটি বাপ মায়ের কথা আছে সেটি বউয়ের কথা আনাই যাবি না, কোনটা ধরি কোনটা ছাড়ি এই চিন্তা করাই যাবে না তো, তুই বউ বাদ দে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। বউ বাদ দে, আল্লাহর কোরআন বলতেছে, আমার কথা না। বউ বাদ দে, সকালে বাদ দিব, বিকালে বিয়ে করব। বউ যদি মরে যায় তোর কোনো টেনশন নাই, আর একটা বিয়ে করবো। কিন্তু বাপ মা যদি মরে যায়, তুই বল বাপ মা পাবো? তখন কয়, না রে, বাপ মা মরলে তো বাপ মা পাওয়া যাবে না, তাহলে যেটা মরলে পাওয়া যাবে না সেটা ধর, আর যেটা মরলে পাওয়া যাবে সেটার পাশে ঘুরিস কে? বউ বাদ দে। যে বউ তোর বাপ মায়ের বিরুদ্ধে ওয়াজ করে, এই বউ নিয়ে সংসার করলে তোকে জাহান্নামে যাওয়া লাগবে। জোরে কথা কন না কেন ভাইজান? তখন লাফ দিয়ে উঠছে। বউ কয় কি হয়েছে গো, কি করবে, সিদ্ধান্ত কি নিলে? কয়, সিদ্ধান্ত নিছি তিন তালাকের একটা গাড়ি ডাকতেছি, তিন চাকার অটো ভ্যান না, তিন তালাকের গাড়ি। তোর ব্যাগটা গুছালে বাপের বাড়ি যা। বউ দৌড়ে এসে পা ধরে বলতেছে, আপনি আসলে আল্লাহর ওলি গো। আজকাল আপনারা অনেকেই বউয়ের কথা শুনে বাপ মায়ের মনে কষ্ট দেন। আপনি জানেন বাপ মা যদি কষ্ট পায়, আপনি যত বড় হাজি হন, পরেজগার হন, নামাজি হন, আপনি জান্নাতে যাবার পারবেন না। বাপ মায়ের সন্তুষ্টির উপরে সন্তানের জান্নাত। জোরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর বান্দা হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, আর অ্যাঙ্গেলে তাকায় দেখে কি দিছে, মনে ভুলে গেছে, ঘোমটা দিছে। আর সেই ঘোমটার কথা বলতে গিয়ে আমি ফাতেমার কথা বলতেছি। রাসূল বললেন, ফাতেমা, সতীত্বের হেফাজত পর্দা করা তার কোনো ওয়াক্ত নেই। খুব খেয়াল করবেন, ওয়াক্ত মানে কি? সময় নাই। সতীত্বের হেফাজত পর্দা করা এর কোনো সময় নাই, এটা সব সময়। আজকে আমাদের বাংলাদেশে মেয়েদের পর্দা কখন হয়? আমার কাহালুতে, এটা তো শিবগঞ্জ, আমার কাহালুতে কোনো মেয়ে মানুষ মরে গেলে পাঁচ কাপড় দেয়। আপনাকে এই শৌলার খবর কি? পাঁচটা দেয় না? পাঁচটা দিয়ে আবার খাটনি কি? এ খাটনি চাদর দিয়ে ঢাকরে, মেয়ে মানুষের লাশ দেখা যায় নাই। আচ্ছা, মেয়ে মানুষের লাশ দেখা যায় নাই না জেতা দেখা যায় নাই? ফতুয়া কি দিছে? মেয়েদের লাশ দেখা যায় নাই, চাদর দিয়ে ঢাকাতে হচ্ছে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ আল্লাহ, যে মেয়েটা জীবিত অবস্থায় পাড়ার সব লোক দেখলো, মরার পরে পাঁচ কাপড় দিয়ে আর খাটনি আবার চাদর দিয়ে ঢাকলো। আল্লাহ বলতেছে, দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, মরার পরে করে রে, মরার পরে। আপনার বলেন, আপনাদের যার বউকে গোটা পাড়ার সব পুরুষ দেখেছে, এরে পাঁচ কাপড় নয়, পাঁচ কোটি কাপড় দেওয়া কাম হবে না, পাঁচ কোটি কাপড় দেওয়া কাম হবে না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল বলেন, ফাতেমা, সতীত্বের হেফাজত পর্দা করা সব সময়। সঙ্গে সঙ্গে ফাতেমার কাছে একটা ওড়না ছিল, ওই ওড়নাটা মাথার উপরে দিয়ে ঘোমটা দিয়ে দিল। যেই ঘোমটা দিয়েছে, আল্লাহ রাসূল বলেন, ফাতেমা ঘোমটা দিলে কারণ কি? বলে, আপনাকে সাক্ষী রেখে বলতেছি, এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম, এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। রাসূল বললেন আমিন। মেয়ে বলতেছে, এই মুহূর্তে আমি কার মধ্যে ঢুকলাম? আল্লাহ রাসূল বলেন আমিন। আচ্ছা, একজন দোয়া করতেছে, চাচ্ছে, আর রাসূল যদি আমিন কয়, এটা কবুল হবে না? কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। আল্লাহ রাসূল চলে গেছেন। কয়েকদিন পরে আল্লাহ জানায় বলতেছে, হাবিব, আপনার মেয়ে পর্দার মধ্যে ঢোকার কারণে আমি আল্লাহ এত খুশি হয়েছি, সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমাতুজ জোহরা, আমি আল্লাহ তাকে জান্নাতি নারীদের নেত্রী বানাই দিয়েছি। ধরে কোন সুবহানাল্লাহ। পর্দার মধ্যে থাকার কারণে জান্নাতি নারীদের নেত্রী। আপনারা বলেন তো, ফাতেমা, আমি আপনাদের ওয়াজ শুনেছি, দুধাহারে ওয়াজ শুনছেন, মা ফাতেমা কখন মারা গেছে? দিনের বেলা না রাতের বেলা? এ সবাই কন না কেন, দিনে না রাতে? স্বামীর কাছে তিনটা ওসিয়ত করেছিল। এক নম্বর ওসিয়ত হলো, রাতের অন্ধকারে খালি পর্দার মধ্যে মারা গেলে হবে না, রাতের অন্ধকার আমাকে দাফন করা লাগবে। দুই নম্বর ওসিয়ত হলো, আমার জন্য কোনো জানাজার ব্যবস্থা করবেন না। তিন নম্বর ওসিয়ত হলো, আমার লাশটা খাটনির উপরে তুলবেন না।
আলী বললেন, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার জানাজায় হাজার হাজার মানুষ হবে, দোয়া করবে। ফাতেমা বললেন, এক লক্ষ মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন ভালো না, এই ফাতেমার জন্য জান্নাতের দরজা আল্লাহ বন্ধ করে দিবে। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন ফাতেমা ভালো, এই স্বামীর সার্টিফিকেটে ফাতেমার জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিল। তাহলে বউ ভালো হওয়া লাগবে কার কাছে? এই হক কথাটা এখন তো কার কাছে? আর আমাকে এটা ল বলটা কি কয়? খালি তুমি, খালি তুমি আমাকে দেখবার পারো না, খালি তুমি।